আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে আমার ঘরের সবচেয়ে সম্মানিত মেহমান যে একজন মাদ্রাসার ছাত্র তালেবে ইলম এবং তার পিতা এবং তার ছোট ছোট ছেলে আমার ঘরে দাওয়াত খাওয়ার জন্য আসছে। আলহামদুলিল্লাহ। তুমি আমাদেরকে কি শোনাবে আজকে বলো? আর সামনে আসো।
আমি
কি শোনাবা? হাদিস শোনাবা নাকি সূরা শোনাবা?
সূরা।
কি সূরা শোনাবা? কোনটা পারো বলো? আচ্ছা, আগে একটা হাদিস বলো।
তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
সুবহানাল্লাহ। এবার একটা সূরা বলো। সূরা কোনটা পারো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
মাশাআল্লাহ, সে একটি হাদিস এবং একটি সূরা বলার চেষ্টা করেছে। আসলে সে আরো ভালো পারে, সে একটু ভয় পাচ্ছে, নার্ভাস ফিল করতেছে সেজন্য। এখন তার পিতাতেই জানতে চাইবো তার ছেলেকে কেন মাদ্রাসায় দিল, স্কুলে না দিয়ে, একটু বলেন।
মাদ্রাসায় দিচ্ছি যাতে আমার ছেলেটা কোরআন শরীফ পড়তে শিখতে পারে, একটা কোরআনের হাফেজ বানানোর চেষ্টা করতেছি। আমার ছোট ভাই আমাকে আদর্শ দিছিল যে মাদ্রাসায় লেখাপড়া করাই, যাতে একজন কোরআনের হাফেজ হইতে পারে।
প্রিয় ভাইরা, আপনারা শুনলেন যে যাতে দ্বীনি জ্ঞান অর্জন করতে পারে এবং কোরআনের একজন হাফেজ হতে পারে সেজন্য মাদ্রাসায় দিয়েছে। আমরাও আমাদের সন্তানগুলোকে এই মাদ্রাসায় দিব, কারণ আমরা পৃথিবী থেকে চলে যাব। আমাদের সবচেয়ে বড় সম্পদ টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স বা বিল্ডিং এগুলো নয়। আমরা মরে যাওয়ার পরে আমাদের সন্তানগুলো দিনদার হয়, নেককার হয়, তারা যখন দোয়া করবে তখন আমরা কবরে শান্তি পাবো। এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। আপনারা আপনাদের সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, না পারলে অন্তত দ্বীনি শিক্ষাটা আপনারা কোরআন হাদিসের শিক্ষা সেটা অবশ্যই ঘর থেকে দিবেন, তাহলে আমরা দুনিয়া আখিরাত আমাদের উজ্জ্বল হবে। বিশেষ করে আপনারা চিনেন যে গত ফেব্রুয়ারিতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আমাদের এই প্রিয় ভাই হোসাইন শাহাদাত বরণ করেছে। তারই বড় ভাইয়ের সন্তান হোসাইনের স্বপ্ন ছিল তার ভাই ভাইয়ের সন্তানগুলোকে মাদ্রাসায় পড়াবে। আল্লাহ যেন সেই স্বপ্ন পূরণ করে এবং এই সন্তানের উসিলায় মা বাবার দুনিয়া আখিরাত যাতে সফল করে সেই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।